আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আমি কোনো রকমের রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমরা ডিপ ফ্রিজে কীভাবে সবজি সংরক্ষণ করে রাখি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে সবজির মধ্যে নিয়েছি বিনস, গাজর আর ক্যাপসিকাম। এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে তারপরে শুকিয়ে নিয়েছি। আর যে গায়ে পানিটা লেগেছিল সেটা আমি শুকনো টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এখানে আমি নিয়েছি বিনস আর ক্যাপসিকাম, এখানে আছে হাফ কেজি, আর গাজরও আছে এখানে প্রায় হাফ কেজি মতো। এখন সব সবজি সব সময় পাওয়া যায়, তবুও কোনো কোনো সময়তে সমস্ত সবজি কিন্তু পাওয়া যায় না, আর পাওয়া গেলেও অনেক বেশি দাম থাকে। তো আমরা কিন্তু এই সবজিগুলো সংরক্ষণ করে রাখতেই পারি। এখন যেহেতু এই সবজিগুলো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এখানে আমি ক্যাপসিকাম আর বিনস নিয়েছি হাফ কেজি, এর দাম পড়েছে মাত্র 25 টাকা। এর আগে কিন্তু আমি মটরশুঁটি আর ধনেপাতাও সংরক্ষণ করে রেখেছি। এবার আমি ক্যাপসিকামগুলো কেটে নেব, যেখানে লম্বা লম্বা আর পাতলা পাতলা করে কেটে নেব আমি। আমি কিন্তু অল্প অল্প করে সব সবজি সংরক্ষণ করে রাখবো ভেবেছি, যেহেতু ফ্রিজের মধ্যে যে ডিপটা থাকে সেটার জায়গাটা অনেকটা ছোট, বেশি করে সবজি রাখলে কিন্তু অতটা জায়গা পাওয়া যাবে না, রাখা যাবে না, সেই জন্য। capscicum কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন বিনসগুলো কেটে নেব। তখন যে রান্নাটা তখন সেই সবজি কিন্তু আমাদের লাগে। বিনসগুলো আমি একটু ছোট ছোট সাইজ করে কেটে নেব, খুব বেশি বড় করব না। রমজান মাসের জন্যই আমি সবজিগুলো সংরক্ষণ করে রাখছি। পুরো রমজান মাস সেই সবজিগুলোতে কিন্তু আমার হয়ে যাবে। যাদের বাড়িতে বড় ফ্রিজ বা ডবল ফ্রিজ আছে তারা কিন্তু অনেক বেশি করে সবজিগুলো সংরক্ষণ করে রাখতে পারেন, যেমন টমেটো, গাজর, বিনস, বিট, অনেক কিছু সবজি আছে, ফুলকপি, ব্রোকলি। অফ ক্যামেরায় আমি গাজরগুলোও কেটে নিয়েছি আর এইরকম ঝিরিঝিরি করে কেটেছি। এখন এইগুলাকে প্যাকিং করে নেওয়ার পালা। সবজির গায়ে কিন্তু কোনো রকমের পানি লেগে থাকা চলবে না, নয়তো সবজিগুলা নষ্ট হয়ে যাবে। তো আমি এইরকম প্যাকেট নিয়েছি, জিপলক ব্যাগ, ওইগুলা কিন্তু আমাদের এখানে আমি পাইনি, সেই জন্য এইরকম প্যাকেটগুলো নিয়েছি। তো এই প্যাকেটেই আমি এখন গাজরগুলা ঢুকিয়ে নেব। একটা প্যাকেটে সবগুলো গাজর ধরবে না, তো আমি দুটো প্যাকেটে হাফ হাফ করে নিয়ে নেব। আরেকটা প্যাকেটের মধ্যে আমি ক্যাপসিকামগুলো ঢেলে নেব।
আরও একটা প্যাকেটের মধ্যে আমি বিনসগুলো নিয়ে নেব। একটা প্যাকেটে কিন্তু বিনসগুলো ধরে যাবে। এইভাবে যদি আমরা সবজিগুলো কেটে কুটে ফ্রিজে সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু রোজার মাসে একটু হলেও কিছুটা কাজ কিন্তু কমে যাবে, কাটাকাটির ঝামেলাটা কিন্তু থাকবে না। তো এখন এর প্যাকেটের এই যে প্যাকেটের মুখ, এই মুখটা আমি কিভাবে বন্ধ করি সেটাই এবার আপনাদের দেখাবো। এইভাবে করে ধরে আমি আগুনে একটু পুড়িয়ে দিই, চেপে দেবো। গ্যাস জ্বালিয়ে নিয়েছি আর এই প্যাকেটের মুখগুলো একটু ভাঁজ করে নিয়ে এই আগুনে একটু পুড়িয়ে নেব, দিয়ে এভাবে হাত দিয়েই চেপে দেবো, তাহলে কিন্তু ভালো মতো মুখটা সিল হয়ে যাবে। এইভাবে করে সবগুলো করে নেব। দেখুন কীভাবে আমি এই প্যাকেটের মুখগুলো সিল করে নিয়েছি। একটুও কিন্তু এর মধ্যে বাতাস ঢুকে নেই, আর দেখতে হবে যাতে এর মধ্যে কোনো রকমের বাতাস ঢুকে না থাকে। তো করে একটু দিয়েছি, এতে করে কিন্তু মেলিয়ে রাখা যাবে আর ফ্রিজেও কিন্তু খুব একটা জায়গা নেবে না, একটার উপর একটা কিন্তু এগুলো রাখা যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই আমি ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।